সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত শয়তানের সাথে আমাদের শত্রুতা চিরন্তন। শুধু জিন শয়তানই নয়, মুমিনদের বিরুদ্ধে মানুষরূপী শয়তানও সর্বদা শত্রুতা ও ষড়যন্ত্রের জাল বুনে চলে। ইসলামী ইতিহাসে আমরা দেখতে পাই, ঘরের শত্রুকে চিনতে ব্যর্থ হওয়ার কারণে বারবার উম্মাকে সীমাহীন ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। আজও সেই সব ক্ষতির ক্ষতচিহ্ন উম্মার শরীরে বিদ্যমান। ঘরের শত্রু বইটিতে ইতিহাসের আলোকে উম্মার সেই ঘরের শত্রুদের আলোচনায় তুলে ধরেছেন শাইখ ডক্টর হানি আস-সিবায়ী। চলুন এক নজরে দেখে নিই কি কি বিষয় থাকছে এই বইটির সূচিপত্রে। বইটি শুরু হয়েছে শরিয়া আইন দিয়ে। এরপর নবীজির যুদ্ধাভিযান, আন্দালুস, আব্বাসী খিলাফা, ইবনু তুমার্ত, স্বঘোষিত মাহদি, উসমানী সাম্রাজ্য, আছে আত্তাজুল কাবিরের যুদ্ধ, আফগানে ইসলামী সরকারের পতন, ইরাক আক্রমণ, সোমালিয়া আক্রমণ এবং সবশেষে থাকছে শেষ কথা। সংগ্রহ করতে আমাদের ইনবক্সে নক করুন অথবা ভিজিট করুন jajeera dot com.